ভারতের শিল্প ও ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে শুরু করে ক্ষুদ্র ব্যবসায়ী অথবা চাকুরিজীবী সাধারণ মধ্যবিত্ত মানুষ প্রতি বছরই অনেক আশা নিয়ে কেন্দ্রীয় বাজেটের দিকে তাকিয়ে থাকে। কিন্তু সব বছরই যে বাজেট তাদের প্রত্যেকেরই আশানুরূপ হয় তা কিন্তু নয়। তাই আসুন দেখে নেওয়া যাক এবারের কেন্দ্রীয় বাজেট মানুষের আশা কতটা পূরণ করতে পারলো। এবছরের বাজেটে অর্থাৎ 2024-25 অর্থবর্ষের বাজেট পেশ করা হয়েছে। সম্প্রতি 23শে জুলাই অর্থমন্ত্রী nirmala sitharaman সংসদে তার সপ্তমতম বাজেট পেশ করেছেন। তবে এবারের এই পূর্ণাঙ্গ বাজেট প্রত্যেক মানুষের কাছেই এক প্রকার চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কেউ কেউ বলছেন এবারের বাজেট ভারতের আত্মনির্ভরতা এবং সুপার পাওয়ার হওয়ার লক্ষ্যে অত্যন্ত ইতিবাচক।
साथियों, ये बजट समाज के हर वर्ग को शक्ति देने वाला बजट है। ये देश के गांव, गरीब, किसान को समृद्धि की राह पर ले जाने वाला budget.
2047 में विकसित भारत का संकल्प का सपना जो देशवासियों ने माननीय modi जी के मार्गदर्शन में देखा है, उसको पूरा करने वाला बजट है। एक तरफ छात्रों की चिंता की गई है, किसानों को भी मजबूती देने का काम किया गया है, मध्यम वर्गीय लोगों के जीवन स्तर को ऊपर उठाने के लिए प्रावधान किए गए हैं।
इस बजट में मातृशक्ति आगे बढ़ने की अमिट छाप है तो कृषि विकास एवं किसानों की खुशहाली का आधार भी है। इसमें नौजवानों को आगे बढ़ने के लिए खुला आसमान है तो गरीबों के चेहरे पर लाने वाली मुस्कान भी है।
আবার অনেকের মতে এবারের বাজেটে সেরকম উল্লেখযোগ্য কিছুই নেই।
This budget is totally directionless, anti-people, no vision, only the political mission is there. I don't see any light. It is the dark, dark and dark.
ये बजट देखने के बाद ऐसा लगा कि 140 करोड़ जनता को उन्होंने अलग रखा और दो मित्रों को उन्होंने साथ लेकर कुर्सी बचाने का काम किया है।
आम जनता के लिए कुछ नहीं। बात तो हो रही थी 2047 की, पर 24-25 के लिए भी कुछ नहीं है।
অনেকেই আবার মজার ছলে বলছেন এটা নীতিশ-নাইডু বাজেট, কেউ বা বলছেন এটি কুর্সিওয়ালা বাজেট। তো আসুন জেনে নেওয়া যাক এবারের বাজেট সম্পর্কে বিস্তারিত খুঁটিনাটি সমস্ত তথ্য।
নমস্কার, আপনারা দেখছেন Straight Cut, আপনাদের সঙ্গে রয়েছি আমি বৈশাখী। সংসদে এবারে বাজেট পেশ করার সময় কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitharaman শুরুতেই বলেন, সমাজের মূল চারটি অংশের ওপর বিশেষ নজর রাখা হয়েছে এবারের বাজেটে এবং দেশের সর্বক্ষেত্রে উন্নতি ও অগ্রগতি বজায় রাখার জন্য অর্থাৎ বিকশিত ভারত গড়ে তোলার জন্য মোট 9টি অগ্রাধিকার ক্ষেত্র চিহ্নিত করা হয়েছে। অর্থমন্ত্রীর বক্তব্য অনুযায়ী সমাজের যে চারটি অংশের ওপর সরকারের বিশেষ নজর দেওয়া হয়েছে তা হলো দারিদ্র, মহিলা, যুব এবং অন্নদাতা অর্থাৎ কৃষক। আর অন্যদিকে যে মূল 9টি ক্ষেত্রের ওপর অগ্রাধিকার দেওয়া হয়েছে তা হলো কৃষির উৎপাদনশীলতা, কর্মসংস্থান এবং দক্ষতা, মানব সম্পদ উন্নয়ন, সামাজিক ন্যায় বিচার, উৎপাদন এবং পরিষেবা, এনার্জি সিকিউরিটি, পরিকাঠামো উন্নয়ন, নগর উন্নয়ন এবং ইনোভেশন রিসার্চ এবং ডেভেলপমেন্ট। এরপর আগামী দিনে সরকার কোন কোন দিকে কি কি কাজ করবে এবং কোন খাতে কত বরাদ্দ থাকবে তা নিয়েও ঘোষণা করেন অর্থমন্ত্রী। সাধারণত বাজেটের যে অংশের ওপর সাধারণ মধ্যবিত্তের সবচেয়ে বেশি নজর থাকে তা হলো ইনকাম ট্যাক্স বা আয়কর। এবারের বাজেটে ইনকাম ট্যাক্সের ওপর কিছুটা হলেও ছাড় দেওয়া হয়েছে, তবে এই ছাড় শুধুমাত্র নিউ ইনকাম ট্যাক্সের রেজিমের ওপরই দেওয়া হয়েছে। রিভাইজ ট্যাক্স স্ল্যাব অনুযায়ী বার্ষিক 3 লক্ষ টাকা আয় পর্যন্ত আয়ে কোনো আয়কর বা ট্যাক্স দিতে হবে না। বার্ষিক আয় 3 থেকে 7 লক্ষ টাকা পর্যন্ত আয়ের ক্ষেত্রে কর দিতে হবে 5%। বার্ষিক আয় 7 লক্ষ টাকা থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত হলে কর দিতে হবে 10%। বার্ষিক আয় 10 লক্ষ থেকে 12 লক্ষ হলে কর দিতে হবে 15% এবং বার্ষিক আয় যদি 15 লক্ষ টাকার বেশি হয় তাহলে সেক্ষেত্রে কর দিতে হবে 30%। অন্যদিকে স্ট্যান্ডার্ড ডিডাকশন আগে ছিল 50,000 টাকা, আর এবারের বাজেটে তা বাড়িয়ে দেওয়া হয়েছে, বাড়িয়ে করা হয়েছে 75,000। এর ফলে চাকুরিজীবীরা সর্বোচ্চ 17,500 টাকা পর্যন্ত লাভ পেতে পারবেন। এরপর বাজেটে সাধারণত সাধারণ মানুষের যে বিষয়ের ওপর নজর থাকে তা হলো কোন কোন জিনিসের দাম বাড়লো এবং কোন কোন জিনিসের দাম কমলো। এবারের বাজেটে একটি অন্যতম উল্লেখযোগ্য বিষয় হলো সোনা, রূপো এবং প্ল্যাটিনামের মতো মূল্যবান ধাতুগুলির ওপর বেশি কাস্টম ডিউটি অর্থাৎ ইম্পোর্ট ডিউটি কমানো। এই কাস্টম ডিউটি হলো কোনো দ্রব্যের আমদানি রপ্তানির ওপর যে ট্যাক্স বসানো হয় সেই ট্যাক্স। আর এবারের বাজেটে এই ট্যাক্স কমে যাওয়ার ফলেই সোনা, রূপো এবং প্ল্যাটিনামের মতো ধাতুগুলির দামও কমবে। এর আগে সোনার উপর কাস্টম ডিউটি ছিল 10%, আর AIDC ছিল 5%, অর্থাৎ মোট 15% কর ছিল সোনার ওপরে। এবারের বাজেটের ভাষণে nirmala sitharaman বলেন, বেসিক কাস্টম ডিউটি 10% থেকে কমিয়ে 5% এবং AIDC 5% থেকে কমিয়ে 1% করা হলো, অর্থাৎ এক্ষেত্রে ট্যাক্স 15% থেকে কমে হলো 6%। এ বিষয়ে ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের রিজিওনাল শাখার CEO Sachin Jain বলেন, পূর্বে সোনার ওপর GST সহ মোট ট্যাক্স ছিল 18.5%, এখন সেই পুরো ট্যাক্স কমে হলো 9%। তাই অর্থমন্ত্রীর ঘোষণার পর মঙ্গলবার সন্ধ্যে থেকে সোনার দাম কমেছে। বিশেষজ্ঞদের মতে পূর্বের দামের থেকে 9% সস্তা হচ্ছে সোনা, আর এতে ক্রেতারা প্রায় 6,000 টাকা লাভ পাবেন। এছাড়া সোনার দাম কমার ফলে সোনার চোরাচালানও খানিকটা কমবে বলেই মনে করা হচ্ছে। সোনার পাশাপাশি রূপো এবং প্ল্যাটিনামের ওপরও কাস্টম ডিউটি কমানো হয়েছে, ফলে সোনার পাশাপাশি এই সমস্ত ধাতুগুলোর দামও কমেছে। এর পাশাপাশি মোবাইল ফোন চার্জার সহ বিভিন্ন ইলেকট্রনিক্সের জিনিসের ওপরও 15% কর কমানো হয়েছে, ফলে এই সমস্ত জিনিসের দামও কমেছে। অন্যদিকে ক্যান্সারের চিকিৎসায় ব্যবহৃত হওয়া প্রধান 3টি ওষুধের ওপর থেকেও বেসিক কাস্টম ডিউটি তুলে নেওয়া হয়েছে, ফলে ওষুধগুলোর দামও কমেছে। তবে সরকার টেলিকম সামগ্রীগুলির ওপরও শুল্ক বা কর 10% থেকে বাড়িয়ে 15% করেছে। নন বায়োডিগ্রেডেবল প্লাস্টিক, অ্যামোনিয়াম নাইট্রোজেনের ওপরও কর বৃদ্ধি করা হয়েছে, তাই এই সমস্ত সামগ্রীগুলির দামও বাড়ছে। সেই সাথে এবারের বাজেটে ঘোষণা করা হয়েছে, শহরাঞ্চলে বসবাসকারী 1 কোটি মানুষদের জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে ঘর নির্মাণ করা হবে। তার জন্য খরচ করা হবে 10 লক্ষ কোটি টাকা। এর মধ্যে পরবর্তী 5 বছরে কেন্দ্র সরকারের তরফ থেকে 2.5 লক্ষ কোটি টাকা বরাদ্দ করা হবে। এবার দেখা যাক কৃষি ক্ষেত্রে কি কি বরাদ্দ করা হয়েছে। এবারের বাজেট মূলত কৃষকদের এক প্রকার হতাশ করেছে বলা যেতে পারে। যদিও বাজেট ঘোষণার শুরুতে অর্থমন্ত্রী nirmala sitharaman তার ভাষণে বলেন, সরকার এবারে যে 4টি ক্ষেত্রের ওপর বিশেষ নজর রেখেছে তার মধ্যে একটি হচ্ছে কৃষক। কিন্তু তবুও কৃষকদের যে সবচেয়ে বেশি চাহিদা ছিল সেই ন্যূনতম সহায়ক মূলক MSP নিয়ে এবারের বাজেটে তিনি কোনো ঘোষণাই করেননি। কৃষি এবং তার সাথে সম্পর্কযুক্ত বিভিন্ন সেক্টরের 1,52,000 কোটি টাকার বাজেট বরাদ্দ করা হয়েছে, যেখানে গত বছর এই বরাদ্দের পরিমাণ ছিল 1,25,000 টাকা। বাজেটে বলা হয়েছে 5টি রাজ্যে নতুন কৃষাণ ক্রেডিট কার্ড জারি করা হবে। বিদেশ থেকে ভোজ্য তেল আমদানি কমাতে সর্ষে, বাদাম, তিল, সয়াবিন এবং সূর্যমুখীর মতো তৈলবীজের উৎপাদনের ক্ষেত্রে এবং এদের উৎপাদকদের জন্য একটি আলাদা কার্যনীতি নেওয়া হবে। অন্যদিকে ন্যাচারাল ফার্মিং অথবা অর্গ্যানিক ফার্মিং অর্থাৎ রাসায়নিক সার কীটনাশক ছাড়াই জৈব সার কীটনাশকের ব্যবহার করে ফসল উৎপাদনের জন্য আগামী 2 বছর কৃষকদের এ বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হবে এবারের বাজেটে, সে কথাই বলা হয়েছে। আসুন এবার নজর রাখা যাক কর্মসংস্থানের দিকে। এবারের লোকসভা নির্বাচনে কর্মসংস্থান একটি বড় ইস্যু ছিল, তাই অনুমান করা হচ্ছিল এই নিয়ে সরকার কোনো না কোনো নতুন পদক্ষেপ গ্রহণ করবে। গত 22শে জুলাই পার্লামেন্টে 2023-24 অর্থবর্ষে অর্থনৈতিক সমীক্ষার রিপোর্ট অনুযায়ী জানা যায়, দেশের অর্থনৈতিক অবস্থার উন্নতি ঘটানোর জন্য 2030 সাল পর্যন্ত প্রতি বছর 78.5 লক্ষ কর্মসংস্থান গড়ে তোলার প্রয়োজন রয়েছে। তাই এবারের বাজেটের ভাষণে কর্মসংস্থান নিয়ে অর্থমন্ত্রী nirmala sitharaman বড় ঘোষণা করেন। এর নাম দেওয়া হয় employment linked incentive scheme ABC। Scheme এতে বলা হয়েছে, দেশের সমস্ত ফর্মাল সেক্টরে যে সমস্ত যুবক যুবতীরা প্রথমবার কাজে যোগ দেবে এবং যাদের বেতন প্রতি মাসে 1 লক্ষ টাকার মধ্যে থাকবে, সেই সমস্ত যুবক যুবতীদের 3টি কিস্তিতে মোট 15,000 টাকার আর্থিক সাহায্য দেওয়া হবে। স্কিম বিতে বলা হয়েছে, ম্যানুফ্যাকচারিং সেক্টরের কোম্পানিগুলি যাতে কর্মসংস্থানের সৃষ্টি করে তার জন্য ইনসেন্টিভের ব্যবস্থা করা হবে। স্কিম সিতে বলা হয়েছে, যদি কোনো কোম্পানি সর্বোচ্চ 1 লক্ষ মাসিক বেতনে যুবক যুবতীদের কাজে নিয়োগ করে, তাহলে সরকার ওই কোম্পানিকে 2 বছরের জন্য প্রতি ব্যক্তি পিছু মাসে 3,000 টাকা করে তাদের ইপিএফও কন্ট্রিবিউশনে সহায়তা করবে। এতে আশা করা হচ্ছে কোম্পানিগুলি আরও নতুন নতুন চাকরি দেওয়ার ক্ষেত্রে উৎসাহী হবে। তবে এই 3টি স্কিমের সহায়তা পাওয়ার একটি শর্ত রয়েছে, কোম্পানিগুলির কর্মচারীরা যেন ইপিএফও অর্থাৎ এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের নথিভুক্ত থাকে। স্কিল ডেভেলপমেন্টের জন্য দেশের 1 কোটি যুবক যুবতীদের 500টি বড় বড় কোম্পানিগুলিতে ইন্টার্নশিপ করার সুযোগ করে দেবে সরকার। এই ইন্টার্নশিপের সময় প্রতি মাসে 5,000 টাকা করে ভাতা এবং এককালীন 6,000 টাকা দিয়ে সাহায্য করা হবে। সেই সাথে আগামী 5 বছরে 20 লক্ষ যুবক যুবতীদের সরকার দ্বারা স্কিল ট্রেনিং এর ব্যবস্থা করা হবে। যে সমস্ত যুবক যুবতীরা সরকারি যোজনাগুলি দ্বারা উপকৃত হচ্ছেন না, তাদের জন্য এডুকেশনাল লোনের 3% অর্থ সরকার বহন করবে। তবে এই এডুকেশনাল লোনের একটি সীমা রয়েছে, 10 লক্ষ টাকা লোনে 3% লোন দেবে সরকার। আর এই সুবিধা প্রতি বছর 1 লক্ষ ছাত্রছাত্রীকে দেওয়া হবে। দেশের সুরক্ষা খাতে খরচের জন্য স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তরকে 2 লক্ষ কোটি টাকার বাজেট বরাদ্দ করা হয়েছে, যার মধ্যে 1,43,000 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে সিআরপিএফ, সিআইএসএফ, বিএসএফ এর মতো কেন্দ্রীয় বাহিনীদের জন্য।
এবার আসি সেই দুটি রাজ্যের প্রসঙ্গে, জানিয়ে বাজেট আসার আগে থেকেই বিশেষজ্ঞ মহলে নানান রকমের মন্তব্য শোনা যাচ্ছিল এবং বাজেট পেশ করার পরেও চলছে এই নিয়ে তুমুল চর্চা। এই দুটি রাজ্য হলো বিহার এবং অন্ধ্রপ্রদেশ। বিহারের ক্ষমতাশীল দল জেডিইউ এবং অন্ধ্রপ্রদেশের তেলেগু দেশম পার্টি এনডিএ জোটের অন্যতম গুরুত্বপূর্ণ শরিক। তাই অনুমান করাই হচ্ছিল যে এবারের বাজেটে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর রাজ্যের জন্য যথেষ্ট পরিমাণে বরাদ্দ করা হবে। ঠিক সেই মতোই কেন্দ্র সরকার বিহারের জন্য 26,000 কোটি টাকা এবং অন্ধ্রপ্রদেশের জন্য 15,000 কোটি টাকা বরাদ্দ করেছে এবারের বাজেট পেশে। বিহারকে বিশেষ রাজ্যের মর্যাদা না দেওয়া হলেও বিহারের জন্য এইবারের বাজেটে বেশ কয়েকটি বিশেষ ঘোষণা করা হয়েছে। যেমন গয়াতে বিষ্ণুপদ মন্দির নির্মাণ করা হবে, সেই সাথে 3টি এক্সপ্রেস ওয়ে নির্মাণ করা হবে। যথাক্রমে নালন্দা রাজগীরের উন্নতির জন্য বিশেষ পদক্ষেপও গ্রহণ করা হবে। বন্যা রোধে কেন্দ্র সরকার নেপাল সরকারের সঙ্গে মিলে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবে। এছাড়াও বিহারে এয়ারপোর্ট, মেডিকেল কলেজ এবং স্পোর্টস কলেজও খোলার ঘোষণা করা হয়েছে। আর অন্যদিকে অন্ধ্রপ্রদেশের জন্য বড় সাহায্যের কথাও ঘোষণা করেছে কেন্দ্র সরকার। অন্ধ্রপ্রদেশ রিকগনাইজেশন অ্যাক্টের মাধ্যমে রাজধানী অমরাবতী ডেভেলপমেন্টের জন্য অন্ধ্রপ্রদেশ সরকারকে 15,000 কোটি টাকার বিশেষ প্যাকেজ দেওয়ার কথাও ঘোষণা করা হয়েছে। এছাড়া অন্ধ্রপ্রদেশের 3টি জেলার জন্য ব্যাকওয়ার্ড রিজিয়ন গ্র্যান্ট মঞ্জুর করা হবে বলেও জানানো হয়েছে এবং পোলাভারাম ইরিগেশন প্রজেক্টের জন্য অর্থ সাহায্য করা হবে। পাশাপাশি ডেভেলপ ইন্ডিয়া বা বিকশিত ভারত গড়ে তোলার উদ্দেশ্যে সরকার পূর্বোদয় নামক একটি ডেভেলপমেন্ট স্কিমও চালু করার কথাও ঘোষণা করেছে, যার মাধ্যমে ইস্টার্ন স্টেটগুলি হিউম্যান রিসার্চ ডেভেলপমেন্ট এবং পরিকাঠামো উন্নয়নের মাধ্যমে ইকোনমিক অপরচুনিটি জেনারেট করতে পারবে। এই পূর্বোদয় টিমের আন্ডারে রয়েছে 5টি রাজ্য, যথাক্রমে বিহার, ঝাড়খণ্ড, ওয়েস্ট বেঙ্গল, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ। এখানে আরেকটা বিষয় উল্লেখ্য যে যদিও অন্ধ্রপ্রদেশ ভারতের দক্ষিণ ভাগে অবস্থিত, কিন্তু তা সত্ত্বেও এই পূর্বোদয় স্কিমের ক্ষেত্রে অন্ধ্রপ্রদেশকেও যুক্ত করা হয়েছে। আর এর কারণ হিসেবে কি হতে পারে তা এখন আশা করি কারোরই অজানা নয়। পরিকাঠামো উন্নয়নের জন্য অমৃতসর, কলকাতা ইন্ডাস্ট্রিয়াল করিডোর উন্নয়ন করা হবে। আর বিহারের গয়া শহরকে ইন্ডাস্ট্রিয়াল লোড হিসেবে ডেভেলপ করা হবে বলে বাজেটে ঘোষণা করা হয়েছে। এফডিআই অর্থাৎ ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বাড়ানোর জন্য এবারের বাজেটে ফরেন কোম্পানিগুলির ওপরও কর্পোরেট ট্যাক্স 40% থেকে কমিয়ে 35% করা হয়েছে। কারণ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তথ্য অনুযায়ী 2024 অর্থবর্ষের এফডিআই 62% কমে গিয়েছে, 2007 সালের পর থেকে সবচেয়ে কম হয়েছে। অপরদিকে 2023-24 অর্থবর্ষের রিপোর্টে বলা হয়েছে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বাড়ানোর জন্য চীনা কোম্পানিগুলিকে ভারতে আসার জন্য উৎসাহিত করতে হবে। এদিকে চীনের সঙ্গে ভারতের সীমান্ত নিয়ে সমস্যার এখনো কোনো সমাধান হয়নি। তাই এ বিষয়ে বেশ কিছু বিশেষজ্ঞ চীন নিয়ে ভারতের এই ঘোষণা নিয়ে বেশ সমালোচনা করছেন। এবার চোখ রাখা যাক শেয়ার বাজারের দিকে। বাজেটের পর শেয়ার বাজারে পতন দেখা যাচ্ছিল। অর্থমন্ত্রী nirmala sitharaman budget ভাষণ শেষ হওয়ার সাথে সাথেই সেন্সেক্স 1000 পয়েন্ট নিচে পড়ে যায়। সেভাবে নিফটিও 2000 পয়েন্ট নিচে পড়ে যায়। অবশ্য কিছু সময়ের পর বাজার খানিকটা হলেও সামলে নেওয়া হয়। উপরন্তু আয়করের ক্ষেত্রেও সেরকম বিশেষ কোনো সুবিধা দেওয়া হয়নি যাতে মধ্যবিত্তদের কাছে শেয়ার বাজারে ইনভেস্ট করার মতো অর্থ খুব বেশি বাঁচতে পারে। অন্যদিকে শেয়ার এবং মিউচুয়াল ফান্ডস ইনভেস্টারদের ওপর করের হারও বাড়ানো হয়েছে। ফিউচার এবং অপশন ট্রেডিং এর মতো সিকিউরিটি ট্রানজ্যাকশন ট্যাক্স দ্বিগুণ করে দেওয়া হয়েছে। এর পাশাপাশি লং টার্ম capital গেইনের ক্ষেত্রে ট্যাক্স 10% থেকে বাড়িয়ে 12% করা হয়েছে এবং short term capital গেইনের ক্ষেত্রে তা বাড়িয়ে 15% থেকে 20% করে দেওয়া হয়েছে। সর্বশেষ বাজেট বিশ্লেষণ করে দেখা যাচ্ছে আরও একটি বড় পরিবর্তন হয়েছে লং টার্ম capital গেইনের ক্ষেত্রে। জমি, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি বিক্রির ক্ষেত্রে long term capital gain tax 20% থেকে কমিয়ে 12.5% করে দেওয়া হয়েছে। এর থেকে অনেকেই হয়তো ভাবছেন যে জমি, বাড়ি, ফ্ল্যাট এই সমস্ত কিছু বিক্রির ক্ষেত্রে মানুষ অনেক বেশি লাভবান হবেন, কিন্তু না, এতেও আরও একটি বড় পরিবর্তন করা হয়েছে। উদাহরণস্বরূপ যেমন ধরুন আপনি 2005 সালে 20 লক্ষ টাকা দামের একটি ফ্ল্যাট কিনেছিলেন আর 2024-এ এসে সেই ফ্ল্যাটটি 40 লক্ষ টাকায় বিক্রি করবেন, তাহলে সেক্ষেত্রে আপনার লাভ হবে 20 লক্ষ টাকা। কিন্তু এই নতুন বাজেট আসার আগে এই নিয়ম ছিল খানিকটা আলাদা। ধরুন 2005 সালে 20 লক্ষের ভ্যালু 2024 সালে এসে 30 লক্ষের সমান। আগে 40 লক্ষ থেকে 30 লক্ষ টাকা বাদ দিয়ে 10 লক্ষ টাকার উপরই ট্যাক্স দিতে হতো সরকারকে, কিন্তু এবারের বাজেট পেশে সেই নিয়ম বদলে দেওয়া হলো। অর্থাৎ 2005 সালের সেই 20 লক্ষ টাকার ভ্যালু 2024-এ এসেও সেই 20 লক্ষ টাকাই থাকবে, আর আপনাকেও এই 20 লক্ষ টাকার উপরেই ট্যাক্স দিতে হবে। অর্থাৎ প্রথম দিকে আপনাকে 10 লক্ষ টাকার উপরে ট্যাক্স দিতে হতো, আর এখন আপনাকে 20 লক্ষ টাকার উপরই ট্যাক্স দিতে হবে। সুতরাং এবার আপনাকে কত টাকা সরকারকে ট্যাক্স দিতে হবে তা আপনি নিজেই একবার ক্যালকুলেট করলে বুঝতে পারবেন। আজ বাজেট 2024-25-এর পূর্ণাঙ্গ বাজেট সম্পর্কে যে সমস্ত বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করলাম তা আশা করি সরল ভাষায় বুঝতে পেরেছেন। এ বিষয়ে আপনার কি মতামত? আপনার মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের। আর এরকমই তথ্যভিত্তিক ভিডিও দেখতে অবশ্যই চোখ রাখতে ভুলবেন না Straight Cut-এ।